তাই একদল মানুষ আছে যারা পরের ভালো দেখতে পারে না। তাই তারক গোসাই সাধনার ঘরে যায়, কিন্তু একদল মানুষের ভালো লাগে না, অন্তরে করুণ ধারণা। ওরা চিন্তা করছে আমরা হরিবাসর পাতাবো, গোসাইরে ডাইকে আনবো, ডাঙ্কার কাঠি বড় বানাইয়ে কাশির কান্দা মান্দা দিয়ে পিটাইয়ে গোসাইরে সাইজ করিয়ে ফেলবো। এখন গোসাইরে তো নিমন্ত্রণ দেছে, হরিসভা দেবে, ঘরের মধ্যে প্রসাদ প্রসাদ দেছে, কিন্তু ওদের মনে কি আছে, ওরা তো ভাবছে আমরাই জানি, গোসাই তো জানে না। বসে শুনুন জ্ঞানী দল, যখন ওই ঘরের মধ্যে গেল, ধ্বনি দেওয়ার সাথে সাথে আলো বন্ধ হয়ে যায়। এবার গোসাই কোন জায়গা ছিল সবার একটা আইডিয়া আছে, সেই জায়গা লক্ষ্য করিয়ে এই লাঠি দিয়ে কাশি দিয়ে যে যার মতো পিটো পিটি আরম্ভ করিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে একজন কয়, এই রাখ আমার কান কাটে গেল, একজন কয় আমার নাক কাটে গেল, কয় একজন আমার মুখ কাটে গেছে। এখন সবাই বলছে আমাকে গলা শোনা যায়, গোসাইয়ের গলা তো শোনা যায় না, এত পিটো পিটি করতেছি, আলো জ্বালায়। আলো জ্বালিয়ে দেখে তাই ঘরের জানালা দরজা ঠিক বন্ধ আছে। কি বলবো আপনাদের কাছে, ওরা সবাই আছে, নিজেরা নিজেরা মারামারি করিয়া মাথা মুতা ফাটাই এনেছে, কিন্তু গোসাই ঘরের মধ্যে নাই। বসে শুনুন জ্ঞানী দল, ওরা ভাবতে লাগলো তাইলে এই জানালা দরজা সবকিছু বন্ধ ছিল, গোসাই কোন জায়গায় গেল? ওই যে গোসাইয়ের অন্বেষণে যখন সাধনার বাড়ি যায়, দেখে সাধনার বুকের উপরে ছোট্ট একটা শিশু হয়ে তারক গোসাই সেখানে বাৎসল্যের খেলায় মাতো আনা হইয়া।
হরিবল।
তাহলে বাবা এই যে যে শক্তি, যেখানে পঞ্চভূত পঞ্চভূতে বিলন বিলীন করে দিয়া আত্মা নিয়া এই সংসারে আমার শ্রীহরির সেবায় ভক্তরা অনুরাগের দ্বারায় মত্ত থাকতে পারে বসুধায়। খুলে বলি সবার সন্নিধান, ভক্ত আর ভগবান সেই ক্ষেত্রে হয় সমান সমান, এক আসনে তারা আসন পেতে পারে বিশ্ব বিদ্যমান। এটাকেই রাধা বলা হয় বাবা। ভাগবত পড়ে দেখবেন রাধা নামে কোন মাইয়া মানুষের অস্তিত্ব বলে নাই। বলছে রাধাতু অনত প্রত্যয় করলে হয় রাধা, অনায়া রাধিকা ইত্যার্থে রাধা। এই ধারা যখন অনুরাগের দ্বারায় গুরু কৃপায় উল্টা করতে পারে মহাশয়, ধারা উল্টে গেলে তখন তারে রাধা কয়। শুধু উল্টে গেলে নয়, এই ত্রিবেণী পার করে শান্তিপুরে গিয়ে আমার গৌর হরি, আমার শান্তি হরি যুগল মিলনে যদি কেউ দর্শন করতে পারে, ভক্ত আর ভগবান সেখানে সমান হয়ে যায় এক আসনে, তখন তারা পূজা পেতে পারে বিশ্ব বসুধায়।